আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় বন্ধুরা, প্রতিদিন এই সাতটি আমল করবেন। এই সাতটি আমল যদি আপনারা প্রতিদিন করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের জীবনে কোনো দুঃখ কষ্ট বেদনা থাকবে না। আল্লাহ পাক আপনাকে সুখে শান্তিতে দিন কাটিয়ে দিবে, আপনার কোনো অভাব থাকবে না। আপনি অতি সহজে আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারবেন, আল্লাহর নৈকট্য পাবেন, আল্লাহ আপনাকে অনেক ভালোবাসবে। বন্ধুরা, আপনার করণীয় এই সাতটি আমল আপনারা করবেন। বন্ধুরা, এর আগে বলতে চাই, আমার চ্যানেল saiful dyua Media এই পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। বন্ধুরা, এই সাতটি আমল, কোন সাতটি আমল আপনারা প্রতিদিন করবেন, আর এই আমলগুলি অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ইনশাআল্লাহ আপনারা অনেক কিছু বুঝতে পারবেন আমার এই ভিডিও থেকে। আপনারা ভিডিওটা টেনে দেখবেন না। বন্ধুরা, সাতটি আমল, সাতটি আমলের মাধ্যমে এক নম্বরে হলো আল্লাহর একত্ববাদ ও রাসূলের রিসালাতে বিশ্বাসের কালেমা পড়া। যেমন আমাদের ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটি, এর মধ্যে সর্বপ্রথম স্তম্ভ হচ্ছে কালেমা। এই কালেমা, কালেমা শাহাদাত আমরা যেমন পড়ি, কালেমা শাহাদাত আমরা পড়ে থাকি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা হচ্ছে কালেমা শাহাদাত। যারা কালেমা পড়ল তারা মুসলমান, যারা কালেমা পড়েনি তারা মুসলমান হতে পারেনি। বন্ধুরা, এই কালেমা আমরা পড়ি, আমাদের মুখে এই কালেমা থাকতে হবে। তাহলে আল্লাহর একত্ববাদ ও রাসূলের রিসালাতের বিশ্বাসের কালেমা পড়া, অর্থাৎ আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আমরা এই আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করা। বন্ধুরা, এ হচ্ছে এক নম্বরে আল্লাহর একত্ববাদ ও রাসূলের রিসালাত এর বিশ্বাস, বিশ্বাসের কালেমা পড়া। দুই নম্বরে হচ্ছে, দুই নম্বর আমল হচ্ছে আল্লাহ তাআলার পাক কালাম কুরআন শরীফ পাঠ করা। বন্ধুরা, আপনারা যারা কুরআনুল কারিম পড়তে জানেন, কমপক্ষে একবার হলেও ফজরের নামাজের পরে আপনারা কোরআনুল কারিম তেলাওয়াত করবেন, কোরআন শরীফ পড়বেন। কোরআন শরীফ পড়া আল্লাহকে, কোরআন শরীফ পড়লে আল্লাহ পাক কোরআন পড়নেওয়ালা বান্দাকে আল্লাহ অনেক ভালোবাসেন। তিন নম্বর হচ্ছে এলমে দিন বা ধর্মীয় শিক্ষা নিজে হাসিল করা, অর্থাৎ এলমে দিন, নামাজ, কালাম, রোজা এগুলি সম্পর্কে বা মাসলা মাসাইল সম্পর্কে ধার্মিক কোনো বিষয়ে এগুলি প্রতিদিন শিক্ষা করার চেষ্টা করবেন আলেম থেকে এবং মুয়াজ্জিন মসজিদের ইমাম সাহেব থেকে শিক্ষা করার চেষ্টা করবেন। চার নম্বর হচ্ছে অপরকে দিনই এলেম ও মাসলা মাসাইল শিক্ষা দেওয়া। আপনি যদি আলেম হন, আপনি যদি মাওলানা হন, তাহলে যারা জানে না তাদেরকে আপনারা এই এগুলি শিক্ষা দিবেন। শিক্ষা দেওয়া একটি বিরাট অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল। প্রিয় বন্ধুরা, এই আমলটি আপনারা সবসময় করবেন, আপনিও নিজেও আমল করবেন, অন্যকে আমল করার সুশিক্ষা দান করবেন। প্রিয় বন্ধুরা, পাঁচ নম্বর হচ্ছে সুখে সম্পদে ও দুঃখে দৈন্যে আল্লাহর দরবারে দোয়া করা, শুক্রিয়া আদায় করা এবং দোয়া করা। আল্লাহ তোমার দরবারে শুক্রিয়া, তোমার দরবারে আর কিছু চাই না, তুমি আমাকে যা দিয়েছো শুক্রিয়া আদায় করা এবং আল্লাহর দরবারে দোয়া করা। ছয় নম্বর হচ্ছে হার নিঃশ্বাসে আল্লাহ তাআলার অমৃত নামের জিকির করা। সবসময় জিকির করবেন, আল্লাহ তাআলার জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির, আল্লাহু আকবার জিকির, আল্লাহু জিকির, আপনি ইল্লাল্লাহ জিকির, আপনি যে জিকির পারেন সবসময় আল্লাহ পাকের জিকির করা। বন্ধুরা, সাত নম্বর হচ্ছে মিথ্যা কথা, বেহুদা কথা ও অশ্লীল বাক্যোচ্চারণ হইতে বিরত থাকা। এগুলি করবেন না, সবসময় মিথ্যা কথা বলবেন না, ডাকাডাকি করবেন না, খারাপ গালি দিবেন না এবং বিভিন্ন ধরনের বেশি গপ্পচারি এগুলি করবেন না। এই সাতটা আমল আপনারা যদি প্রতিদিন করেন ইনশাআল্লাহ আপনাদের যেই কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল। আপনি এই সাতটা আমল করলে আল্লাহ পাক আপনাকে কবুল করবে, আল্লাহ পাক আপনাকে বন্ধু ভাববে, আপনি যা চাইবেন আল্লাহর দরবারে তাই পাবেন। এ বলে বিদায়। আসসালামু আলাইকুম।